আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটার নাম হলো ধ্বজভঙ্গ রোগ নিয়ে আরও কয়েকটি কথা। কি আমার আলোচ্য বিষয়টা? ধ্বজভঙ্গ রোগ নিয়ে আরও কয়েকটি কথা। দেখেন, এই রোগী অনেক চিকিৎসা করি, বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে আমার কাছে রোগী আসে। শুধু আমি কেন, অনেক ডাক্তারই চিকিৎসা করে, কারণ এই রোগীটা বর্তমানে অত্যন্ত বেশি। তা আমার কথা হলো, রোগীরা এসেই কয় যে কয়দিনে সারবে, তারপরে ওই কত টাকা লাগবে, ওই এক দুই মাস চিকিৎসা করলে কয় উন্নতি হইল না কেন, কেউ কয় উন্নতি এত কম কেন। একটা কথা মনে রাখবেন, এই রোগটা তো আর দু একদিনের না, বহু বছর পুরানোর পুরাতন রোগ বা অনেক পুরাতন রোগ বা অন্তত কয়েক বছর হয়ে গেছে, চরম বিপর্যস্ত, চরম বিধ্বস্ত, চরম পর্যায়ের রোগীগুলো আমার কাছে বা আমাদের কাছে আসে। কাজেই নিজের দোষে এই রোগটা হয়ে গেছে। নিজের দোষে মানে অমিতাচার করা হয়েছে, যৌন জীবনে অত্যন্ত অমিতাচার করা হয়েছে, সেই দোষেই এই রোগটার কিন্তু উৎপত্তি। কাজেই নিজের নিজের দোষে রোগের উৎপত্তি করে এখন ওই তাড়াতাড়ি উপশম চান, এত তো উপশম তাড়াতাড়ি হবে না। তার কারণ যে মানবের অর্থাৎ পুরুষের যে লিঙ্গটা থাকে, এই রোগে দেখা যায় ওই যে অসংখ্য লক্ষ লক্ষ যে ভিন থাকে, এগুলা হয় কারো কারো শুকিয়ে গেছে, কারো ওই রোগে আর আর রক্ত চলাচল করে না, কারো ওই ভেনগুলি মারা গেছে, বুঝছেন না, এবং অমিতাচার করতে করতে লিঙ্গ ছোট বিকৃত হয়ে গেছে। কাজে এই যে বিধ্বস্ত, এই বিধ্বস্তটা তো দুই একদিনে না, এটা দীর্ঘদিন অমিতাচার করতে করতে, ওর উপর অত্যাচার করতে করতে এই অবস্থা। কাজেই এত তাড়াহুড়া করা যাবে না, তো এগুলা ধৈর্য সহকারে কয়েক মাস ওষুধ খাইতে হবে। আর ওষুধ খেলেই তো শুধু হবে না, এই টাকা নিয়ে শুধুই করে। এগুলোর এগুলোর জন্য জার্মানির ওষুধ খেতে হয়, এমনকি যে মাদারগুলো খেতে হয় জার্মানির, এবং অনেক দামও। কাজে এক একবার ওষুধ নিলে, মাসখানেকের ওষুধ নিলে বা দুই মাসের ওষুধ নিলে অন্তত কয়েক হাজার টাকা লাগে। কাজেই ওই আপনাদের বলতেছি, এত তাড়াহুড়া করা চলবে না, ধৈর্য ধরে ওষুধ খাইতে হবে। যদি খাইতে পারেন তাইলে পরে অবশ্যই রোগের থেকে নিষ্কৃতি আছে।
এবং আগের অবস্থায় আবার সম্পূর্ণরূপে ভালো হবে, কিন্তু সময় লাগবে এই আর কি। কাজেই আসুন একটু ধৈর্য ধরি, একটু ব্যয় করি। ব্যয় মানে এই কথাটা কেন বললাম, অনেকে মনে করবো যে ব্যয়ের কথা হলো ব্যয় লাগে, অনেকেই আসে জৈন রোগের চিকিৎসা করবার, এর তো অন্তত পক্ষে পাঁচ ছয়টা ওষুধ একবার দেওয়া লাগে, বুঝছেন না, পাঁচ ছয় প্রকার ঔষধ। কাজ ওই টাকা নিয়ে আসে পাঁচশো, ওই তিনশো, এতে তো আর এই চিকিৎসা হয় না। কাজে আসুন হোমিওপ্যাথিকের আশ্রয়ে এসে আমরা ধ্বজভঙ্গ থেকে মুক্তি পাই। ধন্যবাদ।